আমরা অনেক সময় একটা বিষয় নিয়ে কনফিউজড হয়ে পড়ি, সেটা হচ্ছে যে কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত করা। মানে ইংরেজিতে আমাদেরকে যখন বিভিন্ন কন্টিনিউয়াস ফর্ম গঠন করতে হয়, তখন আমরা একটা ভার্ব যখন আইএনজি যুক্ত করতে হবে তখন আমরা কনফিউজড হয়ে পড়ি যে শেষের ওয়ার্ডটাকে আমরা ডাবল করে আইএনজি যুক্ত করব, নাকি শেষের ওয়ার্ডটা রেখে দিয়ে আইএনজি যুক্ত করব, নাকি শেষের ওয়ার্ডটা বাদ দিয়ে আইএনজি যুক্ত করব। এইরকমভাবে আমরা কনফিউজড হয়ে পড়ি। তো আজকে আমরা যত ভার্ব রয়েছে সব ভার্বগুলোকে অ্যানালাইসিস করে মাত্র পাঁচটা নিয়ম শেখাবো। এই পাঁচটা নিয়মের ভিতরে বা এই পাঁচটা নিয়ম আমরা যদি জেনে যাই তাহলে আমাদের আইএনজি যুক্ত করতে আর কোনো প্রবলেম হবে না। ওকে, তো এক নম্বর নিয়মটা হচ্ছে কোনো ভার্বের শেষে যদি ই থাকে, কোনো ভার্বের শেষে যদি ই থাকে তাহলে সেই ভার্বটার সাথে আইএনজি যুক্ত করতে হলে আমরা এই ইটাকে একটা কিক মেরে দেবো, মানে এই ইটাকে রাখবো না। ওকে, যেমন হচ্ছে গিভ, লাস্টে ই আছে না, এর সাথে আইএনজি যুক্ত করতে ইটাকে ভ্যানিশ করে দেবো, দিয়ে গিভিং করে দেবো। ওকে, এই গেল হচ্ছে আমাদের এক নম্বর রুল। এবার দুই নম্বর রুলটা হচ্ছে যে কোনো ভার্বের শেষে যদি দুইটা ই থাকে, ওই নিয়মে তো দেখলাম হচ্ছে একটা ই, এই নিয়মে হচ্ছে ভার্বের শেষে যদি দুইটা ই থাকে তাহলে এই দুইটা ই কিচ্ছু করা যাবে না, এই দুইটা ইকে ওইভাবে রেখে দিব। ওকে, যেমন হচ্ছে সি, লাস্টে দুইটা ই আছে না, দুইটা ই থাকবে, তার সাথে আইএনজি যুক্ত হবে, সি ইং। ওকে, এবার হচ্ছে তিন নম্বর রুলটা হচ্ছে যে কোনো ভার্বের শেষে যদি একটা কনসোন্যান্ট থাকে এবং তার পূর্বে একটা ভাওয়েল থাকে, কয়টা ভাওয়েল থাকবে? একটা ভাওয়েল। তাহলে এইরকম ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত করতে শেষের যে কনসোনেন্টটা আছে না, এটাকে আমরা দুইটা করে দেবো। ওকে, যেমন হচ্ছে বেগ, বিইজি, তো জিটা হচ্ছে আমাদের কনসোনেন্ট, এটা হচ্ছে আমাদের কি ভাওয়েল, তাহলে এটার সাথে আইএনজি যুক্ত করলে ভেগিং। ওকে, এখানে আরেকটা বোনাস পয়েন্ট হচ্ছে যে এইরকম ভার্বগুলোর শেষে, মানে লাস্টে কনসোনেন্ট আছে তার পূর্বে হচ্ছে একটা ভাওয়েল আছে, এরকম ভার্বগুলোর শেষে আপনি যে সাফিক্সে যুক্ত করেন এইরকম হবে। কি হবে এরকম যে শেষের কনসোনেন্ট ডাবল হবে। যেমন হচ্ছে ইআর সাফিক্সটা আপনি যুক্ত করছেন, আগে যে ভার্বটা বললাম বেগ, তাহলে ইআর সাফিক্সটা আপনি যুক্ত করলে কি করতে হবে? বেগার করতে হবে, জিটাকে ডাবল করে দিতে হবে। ওকে, এবার চার নম্বর রুলটা হচ্ছে যে এটাই সিস্টেম যে লাস্টে একটা কনসোনেন্ট থাকবে, তার পূর্বে একটা কি থাকবে? ভাওয়েল থাকবে, কিন্তু লাস্টের যে সিলেবলটা থাকবে এই সিলেবলটাতে উচ্চারণ করার সময় কোনো স্ট্রেস পড়বে না, মানে চাপ পড়বে না, এক্ষেত্রে ওই রকমই থেকে যাবে। ঠিক আছে, যেমন হচ্ছে লিসেন, লাস্টে কিন্তু টিইএন সাফিক্স আছে, কিন্তু টি এর উচ্চারণটা হচ্ছে না, মানে ওখানে স্ট্রেস চাপ পড়তেছে না, লিসেন। এক্ষেত্রে লিসেন লিসেনই থাকবে, তার সাথে জাস্ট আইএনজি যুক্ত হবে, লিসেনিং। ওকে, এরপরে পাঁচ নাম্বার রুল। পাঁচ নাম্বার রুলটা হচ্ছে যে কোনো ভার্বের শেষে যদি I E থাকে, কি ভাই I E থাকে, তাহলে কি করব? এটাকে আপনি এভাবে বলতে পারেন যে আই ইর পরিবর্তে ওয়াই বসাবো, অথবা I E K vanish করে সেখানে মানে I ইটাই ওয়াই কনভার্ট হয়ে যাচ্ছে, যেটা আপনি বলতে পারেন। মোট কথা হচ্ছে আই ইটাকে সরাই দিয়ে ওখানে একটা ওয়াই দিব, তারপরে আইএনজি যুক্ত করব। ওকে, এই হচ্ছে আমাদের পাঁচ নম্বর রুল। লাস্ট যে রুল সেটা হচ্ছে যে এতক্ষণ যে রুলসগুলো বললাম সেগুলো হচ্ছে গুটি কয়েক ভার্বের জন্য, আর ম্যাক্সিমাম ভার্বের ক্ষেত্রে মানে লাস্ট রুলটা হচ্ছে ম্যাক্সিমাম ভার্বের ক্ষেত্রে আমাদের ওই রকমই থাকবে ভার্বটা, লাস্টে জাস্ট ই যুক্ত করতে হবে। যেমন বি, বি এর সাথে বিইং, do, do এর সাথে ডুইং। তো এই ছিল হচ্ছে আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত করার নিয়মগুলো। আমি আশা করি এই পাঁচটা নিয়ম যদি আপনারা প্র্যাকটিস